الله.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ রব্বুল আলামিন শাবানের প্রথম জুমা আল্লাহ তাআলা জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসা এবং বর্ষা তৌফিক দান করছেন, সেই জন্য শুকরিয়া দান একবার করে নেয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের ভিতর বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। যারা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামত শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দিই। যেরকম সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
সুবহান।
আর যারা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামত না শুকরিয়া করলো, আল্লাহ তাআলা বলেন আমি তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নিই। আমরা দুনিয়ার ভিতরে নিয়ামত মনে করি যে ধন দৌলত টাকা পয়সা, এগুলাই আমরা মনে করি যে সবচেয়ে এটাই বড় নিয়ামত, কিন্তু মহান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় নিয়ামত হলো নেক কাজের তৌফিক দেওয়া। আমি শুরুতে সূরা কালামের থেকে সূরা আয়াত নাযিল তেলাওয়াত করেছি, সূরা তো হাশরের আঠারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার গণেরা, আমি আল্লাহকে ভয় করো। যত সমস্ত আয়াত আছে সমস্ত আয়াতে আল্লাহ তাআলা শুধু ইমানদারদেরকে ডাক দিছে। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমি আল্লাহকে ভয় করো আগামী কালের জন্য। ওয়ালা তানজুর নাফসুম মা কদ্দামাত, আগামী কালের জন্য কি পাঠাইছো তা প্রত্যেকেই চিন্তা করা উচিত। আর তোমরা আল্লাহকে ভয় করো। লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তাআলা সৎকর্ম সম্পর্কে অবহিত আছেন। যারা সৎকর্ম কাজ করে আর বদ কাজ করুক, সম্পর্ক সমস্ত বিষয় আল্লাহ তাআলা অবগত আছেন।
দেখা যায় আমরা শুধু আগামীকালের জন্য কি সঞ্চয় করেছো, কি পাঠিয়েছো তার সম্পর্কে প্রত্যেকের চিন্তা করা উচিত। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে সূরাতুল হাশরে আঠারো নম্বর আয়াত নাযিল করে দিয়েছেন। কত বছর আগে? আজ থেকে চোদ্দশো বছর আগে, বহু আগে। দেখা যায় এই আয়াতের সাথে আর আমার আপনার বাস্তব জীবনের সাথে মিল আছে নাকি? দেখুন, আমরা আগামীকাল কি করব এই চিন্তা আমার আপনার সবারই আছে। আগামীকাল কি খাবো এই চিন্তা আমার আপনার সবারই আছে। ছেলে সন্তান আল্লাহ তাআলা পরীক্ষার বস্তু দান করেছেন, আমার আপনার ছেলে সন্তানকে কিভাবে মানুষ করব, কি বানাবো, এটা আমার আপনার কি আছে, পরিকল্পনা আছে, চিন্তা গবেষণা আছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আগামীকাল, আগামীকালের জন্য কি পাঠিয়েছে তা একটু প্রত্যেকেই চিন্তা গবেষণা করা উচিত। এই আয়াতার আল্লাহ তাআলা বলছেন আগামীকাল ওই কালকে নিচে আমার আপনার হায়াতে জিন্দিগি শেষ হওয়ার পর পরকালীন জীবনে যখন কবরে আমরা যাব, ওই কবরের কথা আল্লাহ তাআলা আমাদেরকে, কাদেরকে, মানুষদেরকে নয়, ইমানদারদেরকে বলে দিয়েছেন। আল্লাহ ইচ্ছা করলে আয়াত নাজিল করতে পারতেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসিম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ ইচ্ছা করলেন এখানে কি করতেন, হে মানুষ সকল, তোমরা পরকালীন জীবনের জন্য, আগামীকালের জন্য তোমরা কি করো, চিন্তা গবেষণা করো, আমাকে ভয় করো। হে মানুষরা তোমরা কি করো, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ বলতে পারতো, কিন্তু তা বলে নাই। এই আয়াত দ্বারা বোঝা যায় একমাত্র ইমানদারদেরকে, হে ইমানদাররা, যেহেতু তুমি আমার উপর ইমান আনছো, আর আল্লাহর প্রতি ওই বান্দাই ইমান আনে যে আল্লাহকে ভয় করে। ইমান আনার পরও আল্লাহ তাআলা বলছেন হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, পরকালীন জীবনের জন্য আগামীকালের জন্য কি নিয়ে যাচ্ছ তা একটু চিন্তা গবেষণা করো। এই আয়াত দ্বারা বোঝায় কবরে যাওয়ার আগ মুহূর্তে হায়াতে জিন্দিগিতে আমার আপনার নেক আমল করে আগামীকালের জন্য কি সঞ্চয় করছি, এটা কি পাঠাইছি, এটার দিকে ইঙ্গিত দিয়ে আল্লাহ তাআলা ইমানদারদেরকে সংশোধন করে দিয়েছেন, মনে করে দিয়েছেন বোঝানোর জন্য। আমি আয়াতের সাথে আর রাসূলের পাকের হাদিস আলোচনা করি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশি ওয়াল মুনকার। বলেন নামাজ সমস্ত ফাসা কাজ থেকে ফিরিয়ে রাখে, সমস্ত বাজে কাজ থেকে। যত দুনিয়ার ভিতরে যত আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বাইরে যত কাজ আছে সমস্ত কাজ থেকে একমাত্র নামাজ আমাকে আপনাকে ফিরে রাখবে অন্যায় কাজ থেকে। এখন যে ব্যক্তি নামাজ আদায় করে, নামাজ আদায় করে ওই ব্যক্তি একটা লাইনের রাস্তার কাজ আনছে, মনে করেন একটা ব্রিজের কাজ আনছে, ব্রিজের কাজ আনছে যে ইমানদার উত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করছে এবং নামাজি ব্যক্তি তার বিবেকে বাধা দেবে যে এখানে বালু লাগবে পাঁচটা, দিব ছয়টা, আল্লাহ দেখবেন মানে পাঁচটাই দিবে, মাটি লাগবে এক বস্তা দিব, আধা বস্তা, এই বস্তা সে কখনো দিতে পারবে না, কারণ তার বিবেকে বাধা দেব। অত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এক কথায় অন্যায় কাজ করতে পারবে না, নামাজ ফিরে আনবে। আর যে ব্যক্তি নামাজও পড়বে অন্যায় কাজও করবে, দেখা যাবে তার নামাজ হয় নাই, তার নামাজ কি ত্রুটি আছে, সেজদা দেয় সেজদা হয় না, রুকু দেয় রুকু হয় না, নবীর তরিকা নবীর সুন্নত তরিকায় আমল হইতাছে না। উদাহরণস্বরূপ নামাজের অনেক উদাহরণ দেখা যায়, এটার সাথে ওটা মিল হয় না। আপনি সমস্ত কাজ, আমি সমস্ত কাজ ভালো করেছি, দুনিয়ার যত কাজ আছে সমস্ত কাজ ভালো কাজ করেছি, দান খয়রাত করেছি, তিনটা চারটা আওকাত অনুযায়ী পাঁচটা মসজিদ করেছি, পাঁচ দশ বার হজ করেছি, এবং গরিব দুঃখী সমাজে যা আছে সবাইকে আমি কি গরিব দুঃখী যারা তাদেরকে দান খয়রাত করেছি, সচ্ছল করে দিয়েছি, টোটালি একবার অন্যায় কাজ থেকে ফিরে আসি, কিন্তু নামাজ আমার সহি হয় নাই। নামাজ পড়েছি কিন্তু নামাজ আমার সঠিকভাবে হয় নাই। সমস্ত কাজ সমস্ত ভালো আমল আপনার সমাজে এবং অত্র এলাকায় বলবো লোকটা খুব ভালো, সবাই দান করে, খুব ভালো, পরহেজগার, অনেক কিছু, তার মতো লোকই হয় না, এরকম সমালোচনা হবে। কিন্তু আল্লাহ কয় বান্দারে আমার কাছে তার কোনো মূল্য নাই। কারণ কি? কারণ তো আমার নামাজ সঠিক না, নামাজ হয় নাই। উদাহরণ নেন, উদাহরণ যেমন সমস্ত ভালো কাজ করার পরেও যদি নামাজ আমি আপনি না পড়ি, সঠিকভাবে আদায় না করে, আল্লাহ কয় সব সব ভালো কাজ আমার দরবারে কিছুই নাই। একটা মেয়ে আর একটা ছেলে, আপনার ছেলে বিবাহ করেন, মেয়েকে দেখছেন, মেয়ে খুবই সুন্দর, মেয়ের পক্ষ থেকে বলতেছে আমার মেয়ের খুব গুণগান আছে, হাজারটাই ভালো। পরীক্ষা করে ইন্টারভিউ নিয়ে সব কিছু যাচাই বাছাই করে দেখলেন মেয়ের গুণ আসলেই ভালো, কিন্তু ওর মধ্যে কোথায় কিন্তু একটা দোষ আছে। কিন্তু কি একটা দোষ, কি দোষ সেটা বলতেছে মেয়ে রাত্রে থাকে না, রাত্রে কি মেয়ে রাত্রে ঘরে থাকে না, সকালবেলা আসে। তখন ওই ছেলে পক্ষের ছেলে কি ওই মেয়েকে বিবাহ করবেন? জ্ঞানবান যে ব্যক্তি সে কখনো কি ওই মেয়েকে কখন আনবে না, রাত্রে ঘরে থাকে না মেয়ে, সকালবেলা আসে।
বিয়ে করবো না।
অনুরূপভাবে মনে করেন ছেলের সব গুণ ভালো, ছেলের বাবা বলতেছে আমার ছেলে একটু দোষ আছে। কি দোষ? দুই মিনিট এক মিনিট পর পর রাত্রে বিছানায় পেশাব করে, এর গুণ কি ভালো?
না।
সাবালক একটা ছেলে যদি দুই ঘন্টা দুই মিনিট পাঁচ মিনিট পর পর বিছানায় পেশাব করে, ওই ছেলের সাথে কোনো মেয়ে দিবে?
না।
কখনো না।
উদাহরণস্বরূপ যেমন একটা মেয়ে সব গুণ ভালো কিন্তু রাত্রে ঘরে থাকে না, ওই মেয়েকে যেমন ওই বর যাত্রীর কাছে কোনো ভালো না, সব এক হাজার গুণই তার কাছে বরবাদ, হাজার গুণ থাকে এক গুণেই শেষ। আর ছেলের যত হাজার গুণই থাক, ছেলের প্রস্রাব করে ওইটাই একটা দোষ, ওই দোষের কারণে কি ওই ছেলের সমস্ত হাজার গুণ সব পচা ওই মেয়ের পক্ষের কাছে। ঠিক তদরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে দুনিয়া যত কাজ সব করছো, কিন্তু আমি আল্লাহ তাআলার হুকুম আকিমুস সালাত, নামাজ আদায় করো নাই, সঠিকভাবে আদায় করো নাই, অন্যায় থেকে ফিরে থাকো নাই, এর জন্য তোমার সমস্ত গুণই আমার কাছে কোনো কিছুই মূল্য নাই, সব বরবাদ। আল্লাহ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন দুনিয়ার ভিতরে। এই জন্য বলছে বান্দা আগামীকালের জন্য কি সঞ্চয় করছে একটু গবেষণা করে প্রত্যেকেই চিন্তা করা উচিত। আমরা শুধু দুনিয়ার ভিতরে দুনিয়ার জন্যই চিন্তা করি, তিরিশ বছর ষাট বছর পর আমার আপনাকে আবার কবরে যাইতে হবে, এই কবরে যাওয়ার পর আমার কি হবে আপনার কি হবে চিন্তা আমরা কেউ করি না, একটু চিন্তা করি না। দেখা যায় সামনের শুক্রবার, সামনের শুক্রবার একটা দিন আসতেছে, সেই দিনটা অনেকেই প্রশ্ন করলে বলবো সেই দিন কয় তারিখ, সেই দিন হবে চোদ্দ তারিখ। এমন একটি গুরুত্ব দিন, গুরুত্ব রাত্রি সেই দিন আসতেছে, গুরুত্ব রাত্রি, অত্যন্ত মর্যাদাবান রাত্রি, শবে বরাতের রাত্রি। ওই দিনেও আর একটা ঘটনাও আছে, আছে না, নাস্তিকদের যারা আছে চোদ্দই ফেব্রুয়ারি, নাস্তিক নাস্তিকরা যারা পালন করে বেহার দিবস, হক্কানি উলামায়ে কেরাম বলেন, আমরা মাঝে মধ্যে বলি কাতে মেশা কুত্তা দিবস, কথা মাইন্ড করেন না। ইতিহাস খুঁজে দেখেন গা, ইতিহাস তালাশ করে খুঁজে দেখেন গা যে ওই দিন কি হয়েছে। ওইটা যদি মুসলমানের সন্তান পালন করে, ওরা মুসলমান না, নাস্তিক। এমন একটি দিন আসতেছে, সেই দিনকে সব শবে কদরের রাত্রি, শবে বরাতের রাত্রি, ভাগ্য রজনীর রাত্রি। হাদিস শরীফ বিভিন্ন হাদিস সহিহ হাদিসের ভিতরে আসছে, আপনার জোরাজোরি করার কিছুই নাই। আপনি ইবাদত করবেন, আপনি আল্লাহর কাছে কামিয়াবি হবেন। আপনি ইবাদত করবেন না, আপনি আল্লাহর কাছে কামিয়াবি হবেন না। হাদিস শরীফের ভিতরে আছে পনেরোই শাবান রাত্রিতে কি করো, ইবাদত করো, রোজা রাখো। আল্লাহর হাবিব দুইটা তথাপি তিনটা রোজা রাখার নির্দেশ। যারা রোজা রাখেন তারা রোজা রাখবেন, এবং আমরা সবাই চেষ্টা করব রোজা রাখার জন্য। বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে সেহরি খাবেন, শুক্রবার দিন প্রথম রোজা হবে। আবার শুক্রবার দিন সারা রাত যাবে, দিন যাবে, রাত্রিবেলা ইবাদত বন্দি করে ওই দিন সেহরি খাবেন, শনিবার দিন একটা রোজা রাখবেন, এই দুইটা রোজা। আর যদি করেন যে আমি তিনটা করবো, তাহলে বুধবার দিন খাবেন, বৃহস্পতিবার একটা রোজা, কিংবা শনিবারে খাবেন, রোববারে একটা রোজা হবে। হাদিস শরীফের ভিতরে আছে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফি হাযিহি লাইলাতিন ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান আইয়াকু ইয়াকতুবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম। আল্লাহর হাবিব বলেন, পনেরোই শাবান তারিখে রাত্রি সম্পর্কে বলেন, এবছর যত সন্তান আদম সন্তান দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে এবং দুনিয়ায় যত সন্তান আসবে ওই দিন আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে লিখে রাখবেন, ডায়েরির ভিতরে লিখবেন। এই রাতে তাদের সংখ্যা লিপিবদ্ধ করা হয়। ওয়াফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাজি সান্নাতি ওয়া ফিহা তুরফাউ আমালাহুম। আর সারা বছর আমল এই রাতে আল্লাহর দরবারে পৌঁছানো হয়। আমি আপনি সারা বছর এগারোটি মাস এই সাবান দিকে গত বছর এগারো সাবান পর্যন্ত যত আমল করেছি সমস্ত আলো আমল ওই রাত্রিতে আল্লাহ তাআলার দরবারে পৌঁছে দেওয়া হবে, উঠিয়ে নেওয়া হবে। আর সামনে বছর আমি আপনি কি খাবো, কে কতদিন বাঁচবো, ওই দিন আল্লাহ তাআলা কি করবেন, লিপিবদ্ধ করবেন। আল্লাহ তাআলা ওই দিন কি বলেন, আসমানের চতুর্থ আসমানে আসেন, আসমানে আকাশে জমিনে এত নিকট আসে। এনের প্রশ্ন হতে পারে, আল্লাহ তো সব জায়গায় থাকেন, তাহলে আবার এত নিকটে আসার কারণ কি? প্রশ্ন হতে পারে না? আল্লাহ তাআলা এত নিকট আসেন, আল্লাহ বলতেছেন, আল্লাহর হাবিব বলেন, ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর হাবিব বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, তখন তোমরা রাতে দাঁড়িয়ে সালাত পড়ো এবং তোমরা দিনে রোজা রাখো। ফাকালু মুমু লাইলাতুন লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা। কেননা ওই দিন সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন, মানে চতুর্থ আসমানে আসেন। লিগরবি শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলামিন মুস্তাগফিরি ফাগফির লাহু। আল্লাহ তাআলা বলেন, কে আছো আমার নিকট ক্ষমা প্রার্থীকারী, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। কে আছো রেজেক প্রার্থী, আলা মিন মুস্তার রিজক ফারুজুক, রেজেককারী আমি তোমাকে রেজেক দেব। কে আছো আলা মুবতালান ফা ফিহা আলা কাজা আলা কাজা। এইভাবে আল্লাহ তাআলা কি ফজর পর্যন্ত ডাকতে, হাত্তা ইয়াতলাউল ফজর, হাত্তা ইয়াতলাউল ফজর, আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন, কে আছো রোগগ্রস্ত, রোগ মুক্ত চাও, প্রার্থী প্রার্থনা করো, আমি তাকে নিরাময় করে দেব, রোগ থেকে মুক্তি করে দেব। আলা কাজা আলা কাজা, এইভাবে ডাকতে থাকেন হাত্তা ইয়াতলু ফজর, ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা এইভাবে ডাকতে থাকেন। দেখা যায় ওই দিন আমরা অনেকেই নামাজ তো পড়ি না, তথাপি ঘুমের বিহরে যাই। এই আমলগুলো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আল্লাহও ডাকেন, বলছে এখন মানা না মানা আমার আর আপনার ব্যাপার। আমি ছোটকালে দেখেছি ওই মসজিদ যখন ছিল, রুটি বানিয়ে এক বস্তা রুটি করতো, রুটি যতক্ষণ আছে মুসল্লি ততক্ষণ ছিল। আগে প্রথা ছিল সূর্যাস্ত যাওয়ার সাথে মোমবাতি, আবার রুটি বানিয়ে অনেক কায়ারে ঢেল দিয়ে দিত প্রথম রুটি, ঠিক না মুরব্বীরা? আমি শুনছি এটা একবার বিদাত। আপনি ভালো মন্দ খাইতে পারেন, কিন্তু শবে বরাতের উদ্দেশ্যে খাওয়া যাবে না। ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনার নিয়তে আপনি করবেন, নিয়ত করবেন যা সামনে শুক্রবার শবে বরাত, আল্লাহকে ওই রাত্রিতে আমি ইবাদত করব, এই হচ্ছিল ভালো একটু খাইলে আল্লাহ আমার শক্তিটা এইভাবে আমি একটু ভালো মন্দ খাবো, এই উদ্দেশ্যে আপনি পাকিয়ে খেতে পারেন। কিন্তু এই জন্য আজকে শবে বরাত, আজকে তো কইছে যে আজকে সারা বছরই আর যদি ভালো না খাই কেমনি, যেমন পহেলা বৈশাখ, আমরা অনেকেই আছে যে পয়লা বৈশাখ বছরে প্রথম বাংলা মাসে দুদিন ভালো না খাই সারা বছরই কি খারাপ খাওয়া লাগবো। আমি এক বছর ওই দিন মরিচ বাড়া খাইছিলাম, যদি আল্লাহ আমার সারাদিন মরিচ বাড়াই খাওয়াই নাকি সারা বছর। এই যে কুধারণা, কুসংস্কার, এখানে একবার কুসংস্কার। তাই আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইবাদত বন্দি করার তৌফিক দান করেন, সকল আমিন। আর এই মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকল আমিন। হাজী সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তারপরে যারা কাবলাল জুবান করেন নাই করেন, সময় দিননি। আর প্রথম কথা হলো আমাদের।